হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো? নিয়ে আসলাম আরেকটি ব্লগ। যদিও এটা 2025-এর, আমার ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হয়ে যায়, আপনারা জানেন আমি নানান কাজে ব্যস্ত থাকি। তো আমার সমুদার সাথে একটা বিজ্ঞাপনের কাজ হয়েছিল। তো আমরা যথারীতি আমাদের বাসা থেকে, যার যার বাসা থেকে ট্রান্সপোর্ট দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। সেটা উত্তরাতে একটা হাউজে শুটিং করা হচ্ছিল। তো আমরা গাড়ি থেকে যথারীতি নেমেছি, নেমে এখন ঠিক সেই হাউসটার ভিতরে ঢুকে গেলাম এবং যেই দেখে আমাদের জন্য নাস্তা টাস্তা রেডি করা আছে। তো দাদা তো খাচ্ছে, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি ভিডিও বানাতে বসে গেছি, বুঝতেই পেরেছেন। দিনটা ছিল রোজার ঈদে, মানে 2025-এর রোজার ঈদের মধ্যে এই শ্যুটটা করা হয়েছিল। তো যারা যারা রোজা রেখেছে তো রেখেছে, যারা রাখেনি তাদের জন্য মানে খাবারের ব্যবস্থা সব কিছু করা হয়েছিল। তো যথারীতি আমাদের মেকআপ টেকআপ নেওয়া শেষ, দেখতে পেরেছেন যে আমি মেকআপ নিয়ে চেঞ্জ করে ফেলেছি। তারপর আবার এখানে দুপুরের কিছু নাস্তার ব্যবস্থা থাকে, সেটাও খেয়ে নিচ্ছি। এরপর আমাদের যথারীতি শ্যুট শুরু হয়ে গেল। তো শুটিংটা ছিল একটা বিজ্ঞাপনের, আমি আগেই বলেছি, সেটা হলো রেফ্রিজারেটরের একটা ইলেকট্রনিকের শোরুমের একটা কাজ ছিল, যেখানে ফ্রিজ, টিভি, এসি, মানে এগুলোর আর কি, ইলেকট্রনিক তো বুঝতেই পেরেছেন। তো ওগুলোরই একটা কাজের বিজ্ঞাপন ছিল। তা যথারীতি আমাদের ডিরেক্টর ভাই সব কিছু বুঝিয়ে দিচ্ছে, কোথায় কে বসতে হবে, কিভাবে কি সেট আপ করতে হবে, কি কি ডায়লগ, কার কার কি একটা শুটিংয়ে যা যা করতে হয়, ওগুলো সবই। তো এর মধ্যে দাদা এসে বসলো। তো আমার সাথে দাদার এই ফার্স্ট কাজ। আমি ছোট থেকে দাদাকে মানে দাদার অনেক নাটক, ছবি টবি দেখে আসছি, কিন্তু আমার যে এত মানে ভাগ্য ভালো যে এই সমুদার সাথে আমি কাজ করতে পারবো এবং তারই কো আর্টিস্ট হিসেবে হয়ে, মানে আমি স্বপ্নও কল্পনা করতে পারিনি। তবে আপনাদের ছোট বড় সবার আশীর্বাদ আর আমার পরম গুরু ঈশ্বর, আমার বাবা মার আশীর্বাদ যে আমি বড় বড় অনেক শিল্পীদের সাথে মোটামুটি তাদের কো আর্টিস্ট হিসেবে কাজ করতে পারছি এবং ভবিষ্যতে পারবো, আশা রাখছি আপনাদের আশীর্বাদ যদি থাকে। তো আমাদের যে ওই সিনটুক করা হয়ে গেল। এরপর আমাদের মানে আমার একটা অভ্যাস হলো, আমি এক একটা শট দিয়ে আসার পর আমাকে চা খেতে হবে। তো আমাকে এত বড় একটা কাপে চা দেওয়া হয়েছিল, আমি মানে আশ্চর্য হয়ে গেছি। তারপরে সেই চাটা খেয়ে পরে আরও একটা শট ছিল, দেখতে পেয়েছেন আমি আবারও কস্টিউম চেঞ্জ করেছি। তারপর সেটা শর্ট টট দিয়ে যথারীতি বাসায় আসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো তখনও অনেকটা রাত ছিল। আমি, সমুদা, ড্রাইভার সহ তা আমাদের যার যার বাড়িতে পৌঁছে দিল।
আমরা সবাই
এই হলো আজকের ব্লগ। তো
সবাই ভালো থাকবেন। ওকে।